আমাদের আজকে প্রোগ্রাম ছিল যমুনা ঘেরাও, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে বের হয়েছি, পুলিশের বাধা দিয়েছে, আমরা ও জায়গায় বসে পড়ছি।
ভাই, আমরা সাতচল্লিশ দিন ধরে আজকে শান্তিপূর্ণ কর্মসূচিতে অবস্থান করতেছি। আজকে যমুনা কর্মসূচি ছিল, যমুনা ঘেরাও কর্মসূচি। আমরা যমুনা থেকে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমাদেরকে লাঠিচার্জ করা হয়েছে ভাই, বেদরভাবে মারধর করা হয়েছে। আমাদের শিক্ষক শিক্ষকদেরকে ব্যাপক মারধর করা হয়েছে ভাই। বারবারই আমরা পুলিশের প্রশাসনের কমান্ড শুনতে শুনেছি, কিন্তু আজকে আর আমরা মনে করেন যে কোথায় ফিরে যাবো। আপনার এলে মরণ, আমরা হয়তো আর আমাদের এমপি নিয়ে বাড়ি যেতে হবে। এছাড়া আর আমাদের কোনো কাজ নাই, এছাড়া আর আমাদের কোনো রাস্তা নাই। আমরা প্রয়োজনে এখানে জীবন দিয়ে চলে যাবো ভাই, আমরা আর কোথায় যাবো বলেন? এই সরকারে, আগের সরকার, প্রেসিডেন্ট সরকারও আমাদেরকে কিছু করে নাই, এই সরকারও আমাদেরকে কিছু করে, শুধু আশ্বাস দিয়ে যাচ্ছে, শুধু আশ্বাস দিয়ে যাচ্ছে।
আমরা সাতচল্লিশ দিন পর্যন্ত যেহেতু আমরা মাঠে আছি, আমাদেরকে কোনো একটা রেজাল্ট বা কোনো একটা কিছু ডিসিশন দিতে পারতেছি না। এখন আমরা কি করব? আমরা বাড়ি ফিরে তো যাইতে পারতেছি না। এই কারণে আমাদের আজকে প্রোগ্রাম ছিল যমুনা ঘেরাও, আমরা শান্তিপূর্ণভাবে আমরা বা মিছিল নিয়ে বের হয়েছি, পুলিশের বাধা দিয়েছে, আমরা ও জায়গায় বসে পড়ছি। কিন্তু দেখেন পুলিশে আমাদের গায়ের এই মুদ্রাই পোশাক টেনে ছিঁড়ে ফেলে, তা আমাদের অনেককে হ্যাঁ আমরা শান্তিপূর্ণভাবে আমাদেরকে লাঠিচার্জ করছে, আমাদের অনেক কলিগ আহত হয়েছে, তারা এখনো কাতরাইতেছে, আমাদেরকে মারছে এবং আমাদের পোশাক টোশাক সব ছিঁড়ে ফেলাইছে। এটা আমি।
সাতচল্লিশ দিন পর্যন্ত আমাদেরকে কষ্ট করতেছে, মশার কামড় খাওয়াইতে আছে, আমরা বাইরে ঘরে যাইতে পারি না, টয়লেট করতে পারি না।
ঘরে ফিরে যাব না।